আব্বুজান, আব্বু, আমরা এখন কি দাওয়াত খাবো বলো তো? তুমি বলে দাও কি দাওয়াত খাবে?
চিংড়ি দিয়ে ভাত।
চিংড়ি দিয়ে ভাত, আর কি দিয়ে ভাত?
আর বড়া।
বড়া।
আর অনেক কিছু।
চোখ ভালো করে তাকাও, তোমাকে তো দেখা যাচ্ছে তুমি ঘুমাচ্ছ মনে হচ্ছে। তোমার মাথার চুলগুলোর এই অবস্থা কেন? আমরা কি কি ভাত খাবো বলো? ডাল ভাত, বড়া ভাত, তারপরে ছোট মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে আর কি?
ডাল ভাত, বড়া ভাত, ছোট মাছ, চিংড়ি মাছ,
ডাউল।
ডাল।
ওকে, তোমার খাবার দাবার কি খেতে ইচ্ছে হচ্ছে? ক্ষুধা কি লাগছে? তোমাকে দেখে ঘুম ঘুম মনে হচ্ছে আব্বু, তুমি তো অনেক ঘুমাচ্ছ। আব্বুজান, কি জিভে পানি এসে গেছে নাকি খাবার দেখে তোমার? তোমার তো জিভে পানি এসে গেছে আব্বুজান। খাওয়ার টেবিলে আমাদের খাবারের অংশ না আব্বু? হুম হুম তুমি একটু ইয়া দেখাও, লাইক দেখাও। ওকে।